Welcome to Bong Nandita. আবার একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সাথে চলে এসেছি, তোমাদের বন্ধু নন্দিতা। আর এই ভিডিওটা কিসের ওপরে আশা করি তোমরা বুঝতেই পারছো হেডলাইন দেখে। তো চলো দেখানো যাক আমাদের সোদপুরে বৃহত্তম জগদ্ধাত্রী মূর্তি এখন তোমাদের একদম বানানো দেখাবো। বলে রাখি একটা সারপ্রাইজ আছে, এখানে উদ্বোধন করতে আসছে শ্রাবন্তী চ্যাটার্জি।
আজকে
তো চলো মূর্তিটা দেখে নিই। আর অবশ্যই তোমরা এসো, কিভাবে আসবে সেটা আমি বলে দিচ্ছি। সোদপুর স্টেশন দিয়ে যদি ট্রেনে করে আসো তাহলে সোদপুর স্টেশন দিয়ে নেমে একদম ওপরে অটো রয়েছে, অটোতে তোমরা বলবে অমরাবতী জগদ্ধাত্রী পুজো প্যান্ডেলে যাব, যেখানে 42 ফুট ঠাকুর হচ্ছে। সবচেয়ে বড় সোদপুরের বুকে জগদ্ধাত্রী ঠাকুর কিন্তু এইটাই। আর যদি তোমরা বারাসাত দিয়ে আসো তাহলেও ওই অমরাবতী অটো বা বাস যাকেই বলো, অমরাবতী সবচেয়ে বড় জগদ্ধাত্রী ঠাকুর কোথায় হচ্ছে সেখানে। তো অমরাবতী বলেই দিলাম, অমরাবতী মাঠ, আর তার সামনেই রয়েছে একটা স্কুল, ইংলিশ মিডিয়াম। তো চলো তোমাদের দেখানো যাক। এই মুহূর্তে ঠাকুর প্রায় তৈরি হয়ে গেছে। আর ঠিক তার সামনে আরেকটি ঠাকুরও তৈরি হচ্ছে। তোমরা দেখতেই পাচ্ছ এত সুন্দর সজ্জা দেওয়া হয়েছে, কি বলবো। এই দেখো খুব সুন্দর। আচ্ছা, এবার এই আরেকটা ঠাকুর হচ্ছে। এবার তোমাদের সবার আকাঙ্ক্ষিত সেই 42 ফুট উঁচু জগদ্ধাত্রীর কাছে একদম সামনে চলে এসেছি। এই দেখো তোমরা কত বড়, দেখেছ? একদম যোগিনীর বেশে মা রয়েছে এখানে। অসাধারণ সুন্দর মায়ের চক্ষুদান এইমাত্র জাস্ট হলো, আমরা এসে দেখলাম। আর এই দেখো প্রায় তৈরি হয়ে গেছে। আমাদের সোদপুরের বুকে এত বড় জগদ্ধাত্রী আর কোথাও নেই। এখানেই 42 ফুট উচ্চতা মায়ের, বুঝতেই পারছো। আমি জুম করে তোমাদেরকে দেখানোর চেষ্টা করছি, তোমরা কতটা কি দেখতে পাচ্ছ কমেন্ট করে জানিও। আর বিশেষ আকর্ষণ হচ্ছে এখানে উদ্বোধন করতে আসছেন শ্রাবন্তী চ্যাটার্জি।
আজকে
তো অবশ্যই সবাই চলে এসো সোদপুরে 42 ফুট উচ্চতার সবচেয়ে বড় জগদ্ধাত্রী ঠাকুর, যেটা কিনা অমরাবতী মাঠে হচ্ছে। এখন আমি সেই মূর্তির সামনেই দাঁড়িয়ে আছি। অসাধারণ সুন্দর নিপুণতায় শিল্পী তার হাতে সুনিপুণ কাজে ফুটিয়ে তুলেছেন মায়ের অপরূপ সুন্দর যোগিনী বেশ, পেছনেই মহাদেবের বড় একটা পোস্টার রয়েছে, আর ঠিক তার সামনেই রয়েছেন মা জগদ্ধাত্রী ঠাকুর, 42 ফুট যার উচ্চতা। অসম্ভব সুন্দর প্যান্ডেলের কাজ, মাথার উপরেই ঝাড়বাতি ঝুলছে। আর বলা বাহুল্য, এখানে কিন্তু 10 দিন ব্যাপী ধরে মেলা চলে। সেই মেলায় নাগরদোলনা থেকে নানান রকম বাচ্চাদের সব খেলনার দোকান, ফুচকা, ভেলপুরি। তো তোমরা সবাই এসো। আর মনে রেখো, আজকে কিন্তু সবার প্রিয় শ্রাবন্তী চ্যাটার্জি উদ্বোধনে আসতে চলেছে। তাহলে দেরি না করে আজকে সন্ধে চলে এসো অমরাবতী মাঠে। ছোটো ছোটো দোকানও বসছে, আর সামনেই মায়ের অপরূপ মূর্তি, অসাধারণ সুন্দর। তোমরা যারা দেখছো ভিডিওটা তারা অবশ্যই সোদপুরে এসো আর দেবী মায়ের দর্শন করে যাও। এর উদ্বোধন করতে আসছেন আমার আপনার সবার প্রিয় শ্রাবন্তী চ্যাটার্জি। তো দেরি না করে সোদপুর অমরাবতী খেলার মাঠ, যেখানে 42 ফুট উচ্চতা জগদ্ধাত্রী ঠাকুর তৈরি হচ্ছে, এই মুহূর্তে তোমাদেরকে লাইভ দেখাচ্ছি। সামনে মায়ের ঠিক সামনে আরও দুটো মূর্তি তৈরি হচ্ছে, এই যে আর এই যে। মায়ের চক্ষুদান এই জাস্ট হলো। তোমাদেরকে আমি লাইভ দেখাচ্ছি বন্ধুরা, লাইভ একদম কত বড় জগদ্ধাত্রী ঠাকুর আমাদের সোদপুরে এই নিয়ে 8 বছর পূর্ণ হতে চলছে। অসম্ভব সুন্দর মাকে লাগছে, একদম যোগিনী বেশে মা বসে আছেন, আর শিল্পীর অসম্ভব সুন্দর হাতের কাজে মাকে আরও সুন্দর লাগছে। এই মায়ের উচ্চতা কিন্তু 42 ফুট।
আজকের ভিডিওটা এখানেই সমাপ্ত করলাম বন্ধুরা। আবার দেখা হচ্ছে খুব শিগগিরই আরেকটা নতুন কোনো ব্লগ নিয়ে। আর তার আগে একটা কথা বলে যাই, যে যেখান থেকে এই ভিডিওটা দেখছো তারা কমেন্ট করে জানিও, ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে শেয়ার করে দিও সকল বন্ধুদের মধ্যে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর অবশ্যই সোদপুরে আসা চাই। আজকে এখানে কিন্তু উদ্বোধন করতে আসছেন সকলের প্রিয় শ্রাবন্তী চ্যাটার্জি। যারা যারা এখনও সাবস্ক্রাইব করোনি তারা তারা নতুন আপডেট পেতে সাবস্ক্রাইব করে দিও।